প্রোডাক্টটা যে কোনো স্কুল কলেজের টিচার যারা আছেন তাদের জন্য এই প্রোডাক্টটা আমার মনে হয় একটা পারফেক্ট একটা প্রোডাক্ট। মোবাইলের চেয়েও স্লিম বলা যেতে পারে, 2 in 1, মানে আপনি ট্যাব হিসাবে ইউজ করতে পারবেন। আমরা আরো ডিসকাউন্ট করে আপনাদের 15,500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। সো প্রিমিয়াম, একেবারে টপনচ কোয়ালিটির। প্রিয় আলফা টেক লাভার্স, অনেকদিন পর আলফাটেকে আমরা একটা কিউট লেডি প্রোডাক্ট নিয়ে আসলাম। আপনার সামনে যে প্রোডাক্টগুলো দেখছেন এটা Lenovo YogaBook। প্রোডাক্টটা কিছুটা দেখতে ডায়েরির মতো, আপনারা যে ডায়েরি ইউজ করেন একেবারে ডায়েরি সাইজের একটা প্রোডাক্ট। এখানকার কাভারটাও সুন্দরভাবে মেটাল বডি দিয়ে করা আছে। আপনার মোবাইলের চেয়েও স্লিম বলা যেতে পারে। একটা মোবাইল যে স্লিম হয় এই মোবাইলের মতনই স্লিম। এটা হচ্ছে 2 in 1, মানে আপনি ট্যাব হিসাবে ইউজ করতে পারবেন। ওকে, এটা আপনি ট্যাব হিসাবে ইউজ করতে পারবেন, আবার ল্যাপটপ হিসাবে ইউজ করতে পারবেন। ওকে, এখানে কিপ্যাডটা দেখেন, কিপ্যাডটা কিন্তু একেবারে ফ্ল্যাট। এটা একটা টাচ প্যাড, টাচ প্যাডটাই keypad. It's looks so premium, একেবারে টপনচ কোয়ালিটির। এই প্রোডাক্টটাতে চার্জ ব্যাকআপ আমরা দেখেছি মোটামুটি 2 ঘন্টার বেশি চার্জ ব্যাকআপ যায়, কিন্তু আমাদের চার্জ ব্যাকআপের চেয়ে জিনিসটা হচ্ছে যে আউটলুকটা এত সুন্দর। এখানে টাইপ 2 এর একটা চার্জিং কেবল আছে, HDMI port আছে এবং সাউন্ড পোর্ট আছে। মোবাইলের যে টাইপ 2 যে অ্যাডাপ্টার আছে সেটা দিয়ে আপনি এটা চার্জ দিতে পারবেন। ওকে, এটা 4 জিবি র্যাম আছে এবং 64 জিবি SSD আছে। কিন্তু ইন্টারেস্টিং হচ্ছে এখানে একটা স্লট আছে, SD কার্ডের স্লট, সেখানে আপনি 512 বা 1 টিবির একটা SD card দিলেই আপনার এই ল্যাপটপটা একেবারেই 64 জিবির জায়গায় আপনার 128 বা 256, 500 যেটা ইউজ করেন না কেন সেটাই হবে, একেবারে ল্যাপটপের মতনই আপনি পাবেন। হ্যান্ডি ওয়ার্ক, জাস্ট হাতে নিয়ে আপনি ঘোরাফেরা করবেন এরকম একটা ডায়েরি বুকের মতন। অফিসিয়ালি যারা সাংবাদিকতা করেন, যারা স্টুডেন্ট, যারা আসলে মানে লাইট ওয়েট জিনিস পছন্দ করেন এবং ক্লাসি, তাদের জন্য এই প্রোডাক্টটা, যে কোনো স্কুল কলেজের টিচার যারা আছেন তাদের জন্য এই প্রোডাক্টটা আমার মনে হয় একটা পারফেক্ট একটা প্রোডাক্ট। এটা মাত্র আমরা দিয়েছি 17,000 টাকায়। তাছাড়াও আমাদের স্টক একেবারে সীমিত, এটা যদি আসেন আমরা আরো ডিসকাউন্ট করে আপনাদের 15,500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা যদি আপনি অনলাইনে সার্চ করে দেখেন এই প্রোডাক্টটার দাম কিন্তু 40-50 হাজার টাকা। ওকে, সেই প্রোডাক্টটাই আমরা নিয়ে এসেছি 4 64 জিবি দিয়ে, এবং আপনার যে SD কার্ডের একটা স্লট আছে সেটা আপনি ইনক্রিজ করতে পারবেন। এই প্রোডাক্টটা আপনাদের নিত্য ব্যবহারের জন্য একটা পারফেক্ট প্রোডাক্ট হতে পারে, নিয়ে যেতে পারেন। এটাকে আমি সেই জন্য বলছি ইয়োগা কিউট লেডি। ওকে, আপনি এটা দেখলে এটা প্রেমে পড়বেনই। Thank you so much.